দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার জামানস ভয়েসে। দর্শক, ভারতের ব্যবসায়ী আদানি আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিদ্যুতের বিল পাওনা বাবদ তাগাদা দিয়ে তিনি একটি পত্র লিখেছেন। তার এই চিঠি লেখাটা, একজন ব্যবসায়ীর একজন উপদেষ্টার কাছে এই ধরনের চিঠি লেখাটা কোনো উদ্ধতপূর্ণ আচরণ কিনা, আমার ব্যক্তিগত বিশ্লেষণ বলে এবং আমার আলোচনা বলে যে এটি, হ্যাঁ, জনাব ইউনূসকে এক ধরনের চাপের মধ্যে রাখা এবং এটি তার এক ধরনের উদ্ধত আচরণ বলে আমি মনে করি। এমনি একটি ঘটনা ঘটেছে, কারণ তিনি যদি পত্র লেখেন, তিনি লিখবেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়, জ্বালানি উপদেষ্টা যিনি আছেন তার কাছে লিখতে পারেন। তিনি সেটা প্রয়োজনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনা করবেন কিংবা তার উপদেষ্টা পরিষদের সভায় তিনি সেটা তুলবেন। কিন্তু কেন আদানি এই পত্রটা সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে লিখলেন, তার কারণটা হচ্ছে, আপনারা জানেন, সেই যে আদানি গ্রুপের সাথে যে চুক্তিটা হয়েছিল, সেই চুক্তিটার বিষয়ে এই ধরনের একটি রিপোর্ট করেছে হিন্দুস্তান টাইমস। আমরা সেটা দেখি, সেখান থেকে এই অনুবাদ করা হয়েছে। আমরা একটু দেখি দর্শক, আগে রিপোর্টটাতে কি বলা হয়েছে। বিদ্যুৎ বিক্রি বাবদ পাওনা অর্থ চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। ভারতীয় গণমাধ্যমে এই খবর প্রকাশিত হয়। বলা হয়েছে যে দ্রুত 80 কোটি ডলারের বকেয়া পরিশোধের জন্য চিঠিতে সরকার প্রধানের হস্তক্ষেপ চেয়েছেন ভারতীয় ব্যবসায়ী। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানি গ্রুপ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে 80 কোটি ডলার পায়। এই পাওনার জন্যই প্রধান উপদেষ্টার কাছে তিনি চিঠি লিখেছেন। আরেক ভারতীয় গণমাধ্যম ইকোনমিক টাইমসে প্রকাশিত প্রতিবেদনের সূত্রে হিন্দুস্তান টাইমস এই খবর দিয়েছে। দেখুন দর্শক, আমি আগে বলছি যে সেটা একজন ব্যবসায়ী, মনে করুন বাংলাদেশের একজন ব্যবসায়ী যদি তার কোনো পাওনা থাকে ভারতের সরকারের কাছে, সে কি চিঠিটা নরেন্দ্র মোদীর কাছেই লিখবে, নাকি লিখবে ওই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে, ভারতের জ্বালানি মন্ত্রণালয়ে লিখবে? কিন্তু আদানি এই ধরনের একটা চিঠি দিয়েছেন সরাসরি প্রধান উপদেষ্টার কাছে। তার মানে এটা বোঝাই যাচ্ছে যে সরকারকে এক ধরনের চাপে রাখা এবং এক ধরনের আমার ব্যক্তিগত বিশ্লেষণ বলে উদ্ধত আচরণ, আমি আবারও বলছি। যাই হোক, ওই চিঠিতে তিনি বলেন, আমরা যখন বাংলাদেশকে দেওয়া প্রতিশ্রুতি বজায় রাখছি, সেই সময় ঋণদাতারা আমাদের ওপর কঠোর হচ্ছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে আমরা যে ৮০ কোটি ডলার পাই, সেই অর্থ দ্রুত পরিশোধ করার জন্য হস্তক্ষেপ করতে আপনাকে অনুরোধ করছি। তিনি বলেন, বিদ্যুৎ বিক্রি বাবদ যে পাওনা হয় তা নিয়মিত ভিত্তিতে পরিশোধ করার জন্য অনুরোধ করছি। এর আগে এমন খবর প্রকাশিত হয়েছিল যে বাংলাদেশে ৮ থেকে ৯ মাস ধরে বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানির ৮০ কোটি ডলার পাওনা রয়েছে। ঝাড়খণ্ডের গড্ডায় অবস্থিত ১৬০০ মেগাওয়াট এর একটি বিদ্যুৎ কেন্দ্র থেকে আদানি গোষ্ঠী বাংলাদেশকে বিদ্যুৎ সরবরাহ করে। একটি নির্দিষ্ট সঞ্চালন লাইনের মাধ্যমে গত জুন থেকে বিদ্যুৎ সরবরাহ শুরু হয়। গৌতম আদানি বলেন, একটি আধুনিক বিদ্যুৎ কেন্দ্র প্রয়োজনীয় সঞ্চালন ব্যবস্থা তৈরি করতে আদানি পাওয়ার ২০০ কোটি ডলার বিনিয়োগ করেছে। চিঠিতে তিনি বলেন, আমাদের দেশের জ্বালানি নিরাপত্তা ও অবকাঠামো উন্নয়নের প্রতি আমি আমাদের প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করছি। এই শত কোটিপতি আরও বলেন, তার কোম্পানি রূপচাঁদা, মেইজান, ফরচুনের মতো জনপ্রিয় ভোজ্য তেল ও উন্নত মানের চালের ব্র্যান্ডের মাধ্যমে বাংলাদেশের খাদ্য নিরাপত্তায় ভূমিকা রাখছে। দেশটির কর্তৃপক্ষ, স্থানীয় জনগোষ্ঠী অংশীজনের কাছ থেকে তার কোম্পানি যে সমর্থন ও সহযোগিতা পান তার অবশ্য তিনি প্রশংসা করেন। ফাইন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বরাত দিয়ে ইকোনমিক টাইমস জানিয়েছিল যে বাংলাদেশের কাছে বিদ্যুৎ বিক্রি বাবদ বকেয়া পরিস্থিতি টেকসই নয় পর্যায়ে পৌঁছেছে বলে আদানি গোষ্ঠী মনে করে। ফাইন্যান্সিয়াল টাইমসের কাছে পাঠানো এক বিবৃতিতে আদানি পাওয়ার বলেছে, আমরা বাংলাদেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছি এবং তাদের জানিয়ে দিয়েছি যে পরিস্থিতি আর টেকসই পর্যায়ে নেই। এটাই হচ্ছে সবচেয়ে বড় টাফার ল্যাঙ্গুয়েজ দর্শক, কারণ আমরা একদিকে যেমন বিদ্যুৎ সরবরাহের বিষয়ে প্রতিশ্রুতি বজায় রাখছি, অন্যদিকে তেমনি আমাদের ঋণদাতা ও সরবরাহকারীদের কাছে দেওয়া অঙ্গীকারও আমাদের রয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়, অর্থ পরিশোধের দায় বাংলাদেশের সার্বিক জ্বালানি সংকটেরই একটি অংশ। বাংলাদেশের বিদ্যুৎ সংক্রান্ত দায়ের পরিমাণ ৩৭০ কোটি ডলারে উঠেছে। জ্বালানি উপদেষ্টা ফায়জুল করিম কবির খান ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছেন, আদানি বাংলাদেশের কাছে ৮০ কোটি ডলার পায়, তার মধ্যে ৪৯ কোটি ২০ লাখ ডলার পরিশোধ বিল বিলম্বিত হয়েছে। যাই হোক দর্শক, এটাই ছিল রিপোর্টটা, আমি বাংলাটাই পড়লাম। এখন আমি প্রথমত হচ্ছে তিনি এই ধরনের চিঠি দিতে পারেন কিনা সরাসরি উপদেষ্টার কাছে, এবং এটার সাথে খুব স্বাভাবিকভাবেই যখন তাদের সাথে এই চুক্তিটা হয়েছে, আপনারা জানেন সেই চুক্তির অধীনে কিন্তু তারা যদি বিদ্যুৎ সাপ্লাই নাও দেয় তারপরেও তাদের একটা পার্সেন্টেজের টাকা দিতে হয়, সম্ভবত 35%-এর মতো এরকম। আমার কাছে এখন চুক্তিটা নাই দর্শক, কাজে আমি এক্স্যাক্টলি বলতে পারছি না। তার মানে হচ্ছে এই চুক্তিটা যখন হয়, আপনাদের মনে আছে দেশের সকল সাংবাদিক সমাজ বলা, সকল বলবো না, সচেতন সাংবাদিক মহল, কিছু কিছু সরকারের দালাল ছাড়া, তারা কিন্তু বলেছিল যে এই চুক্তি আমাদের জন্য একটা মরণ ফাঁদ হবে। কারণ আপনি যখন একটি দ্বিপাক্ষিক চুক্তি করবেন অন্য দেশের সাথে, সরকার পরিবর্তন হলেও খুব স্বাভাবিকভাবে আপনি আইনি প্রক্রিয়া কিন্তু এই চুক্তির সাথে আবদ্ধ হয়ে গেলেন। তখন এই সরকারের পক্ষে, বিগত সরকার মূলত এই চুক্তিটা করেছিল, তারা মূলত নরেন্দ্র মোদীকে খুশি করার জন্যই বলেছিল, এমনটি বলেছিলেন বিশেষজ্ঞজন। তারা বলছিলেন যে সরকারকে ক্ষমতায় রাখার জন্য শেখ হাসিনা এটা এক ধরনের ঘুষ বা উপঢৌকন হিসেবে ভারত সরকারকে দিয়েছে আদানি গ্রুপের মাধ্যমে, এই চুক্তিটার মাধ্যমে। যার ফলে এখন আপনারা দেখেন, তারা যদি বিদ্যুৎ সাপ্লাই নাও দেয়, তার মানে একটা কমিশন আমাদেরকে দিতে হচ্ছে তাদেরকে। কারণ এটা করতে গেলে যদি এই চুক্তির থেকে বের হতে হয় কিংবা এই চুক্তির কোনো ধরনের কোনো দফা নিয়ে আমাদের যদি রিফর্ম, কি বলা যায়, বার্গেনিং করতে হয়, কিংবা এটাতে যদি কোনো ধরনের সংযোজন বিয়োজন করতে হয়, আমাদের হয়তো বা আন্তর্জাতিক আদালতেও যেতে হতে পারে, যেটা অবশ্যই খুবই ব্যয়বহুল একটি ব্যাপার। কাজেই এখন বুঝতে পারছেন, শেখ হাসিনা ওয়াজেদ এইভাবেই কিন্তু গত 15-16 বছর দেশটা কিন্তু পরিচালনা করেছেন এবং এইভাবে একের পর এক দেশের স্বার্থ বিরোধী এবং জনগণের স্বার্থ বিরোধী চুক্তি করেই কিন্তু তিনি ক্ষমতায় ছিলেন। এখন দেখা যাক দর্শক, এটাকে বাংলাদেশ সরকার কিভাবে নেয় এবং এই চুক্তির যে দফাগুলো আছে, বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো, এগুলো নিয়ে বাংলাদেশ সরকার কোনো দেন দরবারে যায় কিনা, নাকি সেই বিল পরিশোধ করে, কারণ যেহেতু এটি দ্বিপাক্ষিক চুক্তি হয়েছে দুটি দেশের মধ্যে একজন ব্যবসায়ীর সাথে, সেটা সময়ই বলে দেবে দর্শক। তখন আমরা হয়তো আরো আপডেট পেলে আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।